trading psychology র আরও একটি ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। trading psychology অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা বারে বারে বলেছি, নতুন করে বলার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনাকে ইমোশন কন্ট্রোল করে কিভাবে ডিসিপ্লিন trading করতে হয়। ইমোশনকে কন্ট্রোল করতে হবে এবং আপনাকে ডিসিপ্লিন trading করতে শিখতে হবে। তো সেটাকে করবেন কিভাবে, সেটা করার পাঁচটি কার্যকরী পদ্ধতি এটা নিয়ে আলোচনা করব। তো এটা করবার জন্য আমাদেরকে ধাপে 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 এগোতে হবে। প্রথম হচ্ছে আপনার ইমোশন আসে কেন, ইমোশনাল কন্ট্রোল কেন করার প্রয়োজন আছে, কোন কোন ক্ষেত্রে ইমোশন আসে, ডিসিপ্লিন trading কি। সাদা কথাতে আপনি কিন্তু জানেন যে ইমোশন ক্ষতি করে, ডিসিপ্লিন জিনিস কি জিনিস সেটা মানতে হয়, আপনি কিন্তু জানেন। কিন্তু এই জিনিসটাকে বিস্তারিত আপনার জানার প্রয়োজন আছে এবং প্রত্যেকটা অংশকে বোঝার চেষ্টা করতে হবে যে কিভাবে আপনি পরিবর্তন করতে পারবেন নিজেকে, সেটাই তো আসল দরকার। পরিবর্তন করব কিভাবে, আমি তো করতে পারি না। হাজার হাজার মেসেজ আপনারাও করেন, অনেকেই টেলিগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যাই, আমি সবই বুঝি কিন্তু আমি করতে পারি না। সে করবা করতে পারার তো একটা ধাপে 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 পথ আছে, সে পথগুলোকে নিয়ে আমি আলোচনা করবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করি। এর আগে ইমোশনের কারণে বহু রকম ধরনের ঘটনা ঘটে সে নিয়ে আলোচনা করেছি। লোভ, ওভার trading, আপনাদের ফোমো ইত্যাদি প্রচুর জিনিসকে নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব ইমোশনকে কন্ট্রোল কিভাবে করব আমি এবং সেটা করে কিভাবে একজন সফল ট্রেডারে পরিণত হওয়ার দিকে এগিয়ে যাব। তো চলুন দেখি যে সেটাকে আমরা কতখানি করতে পারি এবং আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমি যেগুলো বলছি সেগুলো কি সত্যিই আপনারা কাজে লাগাচ্ছেন না লাগাচ্ছেন না, বা সেগুলো থেকে সত্যিকারের আপনাদের উপকার হচ্ছে না হচ্ছে না। তাই চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমাদের মেন উদ্দেশ্যটা কি? আমাদের প্রধান এবং প্রথম উদ্দেশ্য হচ্ছে ট্রেডিংয়ে আসার বা শেয়ার মার্কেটে আসার, যে ট্রেডিংয়ে আমাদেরকে সফল হতে হবে, প্রফিটেবল হতে হবে। তো trading সাফল্যের অন্যতম প্রধান শর্ত কি, কন্ডিশনটা কি জানেন? ইমোশনকে কন্ট্রোল করতে শিখতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত না ইমোশনকে কন্ট্রোল করতে শিখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কোনো মতেই সফল হতে পারবেন না। অধিকাংশ ট্রেডার এই ইমোশনের প্রভাবে কিন্তু ভুল সিদ্ধান্ত নেয় এবং আজকের এই ভিডিওতে এই ভুলগুলো যাতে আমরা না করি সেটাই কিন্তু আমাদের প্রথম এবং প্রধান উদ্দেশ্য। তো এটিকে ভিডিওটাকে যেমন আপনারা দেখেছেন বড় ভিডিওগুলোকে আমি চারটি ভাগে ভাগ করি, এই ভিডিওটাকেও কিন্তু আমি সেইভাবে একই রকমভাবে কি করেছি না চারটি ভাগে ভাগ করেছি। প্রথম নাম্বার কি? প্রথম নাম্বারে আমি আপনাদেরকে বলছি ইমোশনাল trading কি। দ্বিতীয় নাম্বার হচ্ছে ডিসিপ্লিন trading কি।
এই দুটিকে ভালো করে জানবেন তবেই তো আপনি ট্রান্সফরমেশন করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন নিজেকে, নিজের ভিউকে ইমোশনাল trading থেকে ডিসিপ্লিন trading পর্যন্ত। Emotional trading version versus discipline trading, পার্থক্যটা কি, পার্থক্যটা কোথায়? এবং শেষকালে জানতে হবে আমাদেরকে যে কিভাবে ইমোশনাল কন্ট্রোলকে কন্ট্রোল করব এবং ডিসিপ্লিন trading কিন্তু করা যায়। এই ভিডিও যখন শুরু করব তার আগে প্রথমেই আপনি আপনার আপনাকে বন্ধক রাখুন আমার কাছে। বন্ধক রাখুন বলে আপনাকে টাকা পয়সা দিয়ে ছাড়িয়ে দিতে হবে না, খারাপভাবে নেবেন না। বন্ধক মানে বলতে হচ্ছে যে আপনার মনটাকে বন্ধক রাখুন আমার ভিডিওতে, এবং আপনি বন্ধক রাখুন আপনার সততাকে। সততার সাহায্যে একটি কমেন্ট করুন যে আপনি কি কখন ইমোশনের কারণে ট্রেড নিয়ে পরে আফসোস করেছেন? সে ইয়েস অর নো। পরিষ্কার বাংলাতে লিখুন যে হ্যাঁ, আমি ইমোশনাল কন্ট্রোল করে কন্ট্রোল করতে পারিনি, তার জন্য আমি কিন্তু লস করেছি। এবং সেটাকে অনুভব করুন, খাতাতে লিখুন, যেমন আমাকে কমেন্টে লিখছেন তেমনি খাতাতে লিখুন। আসলে আমি আপনাদেরকে কিছু কিছু ক্ষেত্রে কমেন্ট কেন করতে বলি জানেন? এটা সাধারণত দেখা গেছে যে আপনি যখন কোনো সমস্যার মধ্যে পড়বেন বা কোনো বিপদের মধ্যে পড়বেন, তখন যদি সেই বিষয়টাকে লিখে ফেলেন না, তাহলে অনেকখানি কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন এবং আপনার সফলতা হওয়া, সফল হওয়ার একটা চান্স বেড়ে যায়। সেই জন্য এই ক্ষেত্রে আপনাদেরকে এই কথাটা না বলে আমি কমেন্ট করতে বলি। যারা সেটাকে পালন করেন তাদের কিন্তু কিছুটা হলে পরেও একটা ধাপ কিন্তু তারা এগিয়ে যান। এবং তার সঙ্গে খাতাতেও লিখে ফেলুন। আপনি কি ডিসিপ্লিন না মানার কারণে কোনো লস করেছেন, ইমোশনের কারণে করেছেন কিনা এবং ডিসিপ্লিন না মানার কারণে করেছেন কিনা, আলাদা আলাদা করে লিখুন এবং আমি সেটাকে জানার চেষ্টা করব যে আপনারা সত্যি সেটা করেছেন কি করেননি। ইমোশনাল trading বনাম ডিসিপ্লিন ট্রেডিংয়ের পার্থক্য এবং কিভাবে ইমোশনালকে কন্ট্রোল করে একজন প্রফিটেবল ট্রেডার হয়ে উঠতে হয়, হয়ে ওঠা যায়, হয়ে ওঠার সম্ভাবনা থাকে, সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করার প্রথম ধাপ হচ্ছে ইমোশনাল trading কি। ইমোশনাল trading হচ্ছে এমন একটা trading যেখানে কোনো যুক্তি এবং স্ট্র্যাটেজির পরিবর্তে, স্ট্র্যাটেজির কোনো ধার ধারবে না, যুক্তির কোনো ধার ধারবে না, তার পরিবর্তে আবেগের উপরে ভিত্তি করে তিনি সিদ্ধান্ত নেবেন। কেবল আর কেবলমাত্র আবেগের উপরে ভিত্তি করে তিনি সিদ্ধান্ত নেবেন। ইমোশনাল ট্রেডিংয়ের লক্ষণগুলো কি কি কী কী দেখলে বোঝা যাবে যে ইনি ইমোশনাল trading করছেন? প্রথম নাম্বার হচ্ছে যে ফোমোর কারণে ট্রেড নেওয়া। যারা ফোমো সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা ফোমো সংক্রান্ত ভিডিওটি কিন্তু দেখতে পারেন। এটা ছাব্বিশ সাতাশ মিনিটের ভিডিও, এমন খুব বড় ভিডিও নয়, আপনারা অনায়াসে সেটা দেখতে পারেন। আশা করি ফোমোকে কিভাবে কন্ট্রোল করতে হয় পাঁচটা কার্যকরী পদ্ধতি সেখানে বলা আছে। আপনি যদি নিয়মিত সেগুলোকে অভ্যাস করেন, ফলো করেন, আপনি অবশ্যই ফোমোকে দূর করতে পারবেন।
ফোমোর কারণে ট্রেড নেওয়া, এটি একটি অন্যতম ইমোশনাল ট্রেডিংয়ের লক্ষণ। যে আপনি ইমোশনের ভিত্তিতে ইমোশন আপনাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে কেন? কারণ আপনি ফোমোর কারণে ট্রেড নিচ্ছেন। অতিরিক্ত আত্মবিশ্বাসে অল্প স্টপলস দিয়ে বড় লটে ট্রেড নেওয়া। অল্প স্টপলস দিলেন এবং বড় লট করে নিলেন। অল্প স্টপ লস যদি আপনার সিস্টেমে আসে তবেই সেটা উপযুক্ত। আপনার সিস্টেম যা স্টপ লস দিচ্ছে সেটাই কিন্তু স্টপ লস। আপনি মন গড়া করে এক টাকা স্টপ লস রাখলে সেটা নয়, সেটাতে টাকাটা দ্রুত গতিতে আপনার স্টপ লস হিট করবে। লস হলে পরে রিভেঞ্জ ট্রেড নিতে যাবেন। দেখুন, একজন একজন ট্রেডারকে একজন ট্রেডারের এই সমস্ত বাজে জিনিসে মন রাখলে চলে না। কার সঙ্গে কে রিভেঞ্জ, কে কোথায় কোথায় খারাপ কথা বললো, কাতে আমি রেগে গেলাম, এ সমস্ত জিনিসগুলোকে জলে ফেলে দিয়ে আসতে হবে। রিভেঞ্জ trading নিলে চলবে না। আপনার ভুল হতে পারে, মার্কেট ঘুরে যেতে পারে, আপনার আফসোস হতে পারে, আপনার কান্না আসতে পারে, যা খুশি হতে পারে, কিন্তু রিভেঞ্জ trading নয়। লস হলে পরে রিভেঞ্জ trading মানসিকভাবে যারা দুর্বল তারা নিতে যায়। trading প্ল্যান না মেনে বারবার নতুন স্ট্র্যাটেজিকে চেষ্টা করা খুব গুরুত্বপূর্ণ কথা। এ আমি একটা স্ট্র্যাটেজি বললাম, উনি একটা স্ট্র্যাটেজি বললেন, সে একটি স্ট্র্যাটেজি বলল, আপনি সেইগুলোকে মেতে চলেছেন, বারে বারে নতুন স্ট্র্যাটেজিকে ফলো করছেন, একটাকে ধরে বসে থাকছেন না, trading প্ল্যান কিন্তু আপনি মানছেন না। তো এইগুলো হচ্ছে ইমোশনাল ট্রেডিংয়ের লক্ষণ। আপনার মধ্যে যদি চারটির মধ্যে যদি একটা থেকে থাকে তাহলে পরে আপনি জানবেন যে আপনি ইমোশনাল trading করেন এবং ইমোশন আপনার মধ্যে আছে। ইমোশনাল ট্রেডিংয়ের ফলাফল কি? ইমোশনাল ট্রেডিংয়ের লাস্ট অব the ফলাফল একটি, সেটি হচ্ছে আপনার ক্যাপিটাল শূন্য হয়ে যাওয়া। কিন্তু প্রথম প্রথম কি প্রচুর লস হবে, পোর্টফোলিও ধ্বংস হয়ে যাবে এবং মানসিক চাপ বৃদ্ধি পাবে। দেখুন, লস যদি হয় আমার চাপের কিছু নেই, আপনি লস আবার রিকভার করতে পারবেন যদি শেখেন এবং সঠিকভাবে এগিয়ে যান। সময় লাগবে কিন্তু আপনি পারবেন ধীরে ধীরে। পোর্টফোলিও ধ্বংস হলে পোর্টফোলিও আপনি তৈরি করতে পারবেন আপনার কাছে যদি কিছু ক্যাপিটাল থাকে। কিন্তু মানসিক চাপে যদি আপনি পড়ে যান তাহলে সেখান থেকে উদ্ধার পেতে গেলে পরে আরও মানসিক জোর কিন্তু আপনার প্রয়োজন হবে। সুতরাং আপনাকে এটাকে খেয়াল রাখতে হবে যে এই ভুল যেন আপনার না হয়ে যায়, আপনার এই ভুল যেন না হয়ে যায়, মানসিক চাপ যেন আপনার মধ্যে না আসে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার কি বলবো না, এরপর আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ডিসিপ্লিন ট্রেডিং কি। ডিসিপ্লিন ট্রেডিং কি? এটা তো বুঝলাম ইমোশনাল trading. ডিসিপ্লিন ট্রেডিং ঠিক তার উল্টো উল্টো। ডিসিপ্লিন ট্রেডিং মানে হলো নিয়ম মেনে একটা সুসংগঠিত trading প্ল্যান ফলো করা। কথাটার উপরে জোর দেবেন, শুধুমাত্র কথাটাকে ভেবেই উপরের দিকে চলে যাবেন না। একটা সুসংগঠিত trading প্ল্যান কিন্তু আপনাকে ফলো করতে হবে, একটি সুন্দর trading প্ল্যান কিন্তু আপনাকে ফলো করতে হবে, যে trading প্ল্যানটি অলরেডি প্রফিটেবল, ব্যাকটেস্টেড দীর্ঘদিনের, তবে কিন্তু আপনি সেটাকে ফলো করলেন।
এরপর হচ্ছে ডিসিপ্লিন ট্রেডিংয়ের বৈশিষ্ট্য কি? এখানেও চারটি বৈশিষ্ট্য আমি দিয়েছি। নাম্বার ওয়ান, সব সময় trading প্ল্যান অনুসরণ করা। কিচ্ছু জানতে চাইবো না, সূর্য পূর্ব দিকে উঠছে না সূর্য পশ্চিম দিকে উঠছে আমার জানার দরকার নেই। আমি কেবল আর কেবলমাত্র জানবো যে আমাকে আমি নিয়ম ফলো করছি না করছি না, এইটুকু জানবো, আর কিছু আমার জানার দরকার নেই। দ্বিতীয় নাম্বার, সুনির্দিষ্ট এন্ট্রি আছে, স্টপ লস আছে এবং প্রফিট টার্গেট সেট করা। কোনো রকম এক চুল এদিক ওদিক হওয়ার জো নেই। ট্রেড হারলেও ইমোশনকে কন্ট্রোল রাখা, লসেও কিছু ভাবলে সিন, লাভেও ভাবলে সিন, তবেই কিন্তু আপনি জিততে পারবেন, তবেই আপনাকে কেউ টলাতে পারবে না। একটি নির্দিষ্ট স্ট্র্যাটেজিকে ফলো করা। নির্দিষ্ট স্ট্র্যাটেজি, অনেকেরই মাথার মধ্যে একটা ভুল ধারণা আছে, স্ট্র্যাটেজি মানে হচ্ছে কিছু একটা জিনিস। স্ট্র্যাটেজি মানে যা খুশি হতে পারি, যেটা দেখলে পরে আপনি ট্রেড করেন সেটাই স্ট্র্যাটেজি। সেটা ইন্ডিকেটার হতে পারে, সেটা প্রাইস অ্যাকশন হতে পারে, সেটা আপনার নিজের তৈরি ইন্ডিকেটার হতে পারে, কোনো একটা জিনিসকে দেখে বুঝতে পারেন, আপনি কিন্তু ফলো করবেন। ডিসিপ্লিন ট্রেডিংয়ের ফলাফল কি? ফলাফল খুব সোজা, আপনার টাকা আসা, কিন্তু সেটা তো কমানো, লস কমবে, লং টার্মে প্রফিট বাড়বে এবং মানসিক চাপ কমানো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মানসিক চাপ আপনার কমে যাবে। মানসিক চাপ কমে গেলে পরেই আপনি ভালো কাজ করতে পারবেন। এবার হচ্ছে ইমোশনাল ভার্সেস ডিসিপ্লিন ট্রেডিং, কি কি পার্থক্য? এক নম্বর, এন্ট্রিতে কি পার্থক্য হয়? এন্ট্রির সাপেক্ষে বোঝার চেষ্টা করুন। মার্কেট দেখে তৎক্ষণাৎ এন্ট্রি, সে কার কাজ আপনারা বলুন তো? অবশ্যই ইমোশনাল trading, সে ফোমোতে ফট করে ট্রেড নিয়ে নেবে, কিন্তু যে হেঁটে চলবে সে সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী এন্ট্রি নেবে। দ্বিতীয় নম্বর, stop loss. Stop loss set না করা বা খুব বেশি টাইট রাখা। কথাটাকে বোঝার চেষ্টা করবেন, স্টপ লস কিন্তু সেট করবে না, আর যদি করেও খুব কাছাকাছি রাখবে, সে প্ল্যান অনুযায়ী স্টপ লস সেট করবে না, প্ল্যান অনুযায়ী স্টপ লস সেট করবে ডিসিপ্লিন ট্রেডার, এবং সে জিতবে, এ হারবে। দ্বিতীয় নম্বর যে প্রফিট বুকিং। প্রফিট বুকিংয়ের সাপেক্ষে ইমোশনাল ট্রেডারদের কী আছে? অতিরিক্ত প্রফিটের আশায় কিন্তু দেরি করে চুপ করে বসে থাকবে, নির্দিষ্ট প্রফিট টার্গেটে এক্সিট করতে পারবে না। তার কারণ তার কাছে তো সঠিক প্ল্যান নেই, সে তো জানে না কোনটা target one, target two, target three, সুতরাং সে কিন্তু হাঁ করে চুপ করে বসে থাকবে। চার নম্বর লস ম্যানেজমেন্ট। লস ম্যানেজমেন্টের ইমোশনাল trading যারা লস হলে পরে রিভেঞ্জ ট্রেড নিতে যাবে, আরও ট্রেড নেবে। আর যারা হবে লস যদি হয়ে যায়, ট্রেড যদি মিস হয়ে যায়, তাহলে পরে হতাশ হবে না, সে নতুন সুযোগ খুঁজবে। সুযোগ খোঁজা আর ট্রেড নেওয়ার মধ্যে পার্থক্য আছে। ট্রেড নেওয়া মানে ঝাঁপিয়ে পড়া, আর সুযোগ খোঁজা মানে যদি আমার সেট আপে আসে তবে ট্রেড নেব। এই দুটির মধ্যে পার্থক্য আছে। তারা লসকে ম্যানেজমেন্ট করতে পারে ভালোভাবে, এরা কিন্তু লসকে ম্যানেজমেন্ট করতে পারে না। ট্রেড সংখ্যা, ইমোশনাল ট্রেডারদের ট্রেড সংখ্যা প্রচুর। অনেকে বিভিন্ন রকম সার্ভিস নেয়, বিভিন্ন রকম বলে যে স্যার আসুন আপনি আমার পোর্টফোলিওটাকে একটু চেক করে দিন বা পোর্টফোলিওটা একটু দেখে দিন। তো পোর্টফোলিওটা যখন দেখছি তখন দেখছি বা কোনো কিছু ট্রেড পাঠালো, দেখছি যে সারা দিনে সে প্রচুর ট্রেড নিয়েছে, যত্রতত্র ট্রেড নিয়েছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা প্রফিট নিয়েছে এবং এইভাবে ট্রেড নিয়েছে। তো অতিরিক্ত ট্রেড করেছে, ওভার trading করেছে, সে যা লাভ করেছে, লোকসান করেছে, তার ব্রোকারেজের পয়সা দিয়ে চলে গেছে, আর একশো দুশো টাকা তার লাভ হচ্ছে। কোনো যুক্তি নেই এটা। ভার্সেস নির্দিষ্ট সংখ্যক ট্রেড করা, কথা কথা, সেটাই হচ্ছে ডিসিপ্লিন। কথা কথা, আমি যা বলবো সেটাই কাজ করব, এর দ্বিতীয় কোনো বিকল্প আমি রাখবো না। ডিসিপ্লিন আপনাকে অন্য জায়গায় নিয়ে যাবে, ডিসিপ্লিন আপনাকে অন্য জায়গায় নিয়ে যাবে। কদিন ফলো তো করে দেখুন, দেখবেন আপনি একটি ভালো জায়গাতে দাঁড়িয়ে রয়েছেন। এবারে সেই জায়গা, যে জায়গাটার জন্য আমাদের ভিডিওতে টিকে থাকা, ইমোশনকে কন্ট্রোল করে কিভাবে আমি ডিসিপ্লিন নিজেকে নিয়ে যাব, কিভাবে। আমি জানি যে ব্যায়াম করলে পরে কিন্তু আমাদের কি হবে, শরীর সুঠাম হবে, কিন্তু আমরা ব্যায়াম করতে পারি না, কারণ আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে আমরা পারি না, হ্যাঁ ভালো লাগছে না, ইত্যাদি ইত্যাদি। প্রথম নাম্বার, নির্দিষ্ট trading প্ল্যানকে সেট করুন। আগে trading ছেড়ে দিন, trading ছেড়ে দিয়ে আগে trading প্ল্যানটাকে সেট করুন। কাগজে লিখুন যে এইটি হচ্ছে আমার প্ল্যান, তাতে দরকার হলে পাঁচটা প্ল্যানকে বেছে নিন। এবার পাঁচটা প্ল্যানের মধ্যে একটা প্ল্যানকে রেখে আপনি সেটাকে ব্যাক টেস্ট করুন। যতটা অ্যাভেলেবেল আপনার কাছে ততটা ব্যাক টেস্ট করুন এবং সেখান থেকে একটা নির্যাস খাতাতে লিখে ফেলুন। সেকেন্ড প্ল্যানকে ধরুন, ব্যাক টেস্ট করুন, নির্যাস লিখে ফেলুন। এইভাবে পাঁচটিকে আপনি ধীরে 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 করে ফেলুন। দেখুন যে সব থেকে প্রফিটেবল কোনটি হচ্ছে, আপনার সাইকোলজির সঙ্গে কোনটি ভালো যাচ্ছে, আপনি কোনটাতে কমফোর্ট ফিল করছেন, কোনটাকে আপনার মনে হচ্ছে যে ভালো, সেটির উপরে আপনি কাজ শুরু করুন। তাহলে আপনি প্ল্যান ঠিক করুন এবং বাকি কটাকে আপনি খাতা বন্দি করে রেখে দেন যে পরে আবার বিচার করব, আপাতত এটিতে এক বছর দেড় বছর আমি ট্রেড করব এবং এর বাইরে কোনোভাবেই আমি যাব না, বাকি জ্ঞানগুলোকে ফেলে দেবো। নির্দিষ্ট trading প্ল্যান আপনি সেট করুন এবং প্রত্যেকটা ট্রেডের জন্য আগে থেকে সেখানে যেন এন্ট্রি, স্টপ লস, টার্গেট ইত্যাদি ঠিক থাকে। দ্বিতীয় নাম্বার, প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক ট্রেড নিন। এর আগেও আমি আপনাদেরকে বলেছি, একটি নির্দিষ্ট সংখ্যক ট্রেড আপনি ফিক্স করে নিন যে আমি তিনটি ট্রেড নেবো, আমি চারটি নেবো, আমি পাঁচটি নেবো, ম্যাক্স টু ম্যাক্স, এর বেশি কিন্তু আমি এক চুলও নেবো না। ডিসিপ্লিন। যদি এই ট্রেডের মধ্যে আমি লাভ থাকি ভালো, লোকসান থাকি ভালো। তিন, স্টপ লস হিট হলে রিভেঞ্জ ট্রেড করবেন না। স্টপ লস হিট হয়েছে তো হয়েছে, টার্গেট হিট করলে পরেও আপনার ইস নেই, স্টপ লস হিট হলেও আপনার ইস নেই। আপনি আবার নতুন ট্রেডে যাবেন, যদি সুযোগ থাকে তবে ট্রেড নেবেন। নো রিভেঞ্জ ট্রেড। মার্কেটকে বিশ্লেষণ করুন, ততক্ষণ বোঝার চেষ্টা করুন।
চার নাম্বার, জার্নাল মেনটেন করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, জার্নালকে মেনটেন করুন। কি হলো কি না হলো, কোথায় ট্রেড নিয়েছেন, কটার সময় ট্রেড নিয়েছেন, কেন ট্রেড নিয়েছিলেন, কেন ট্রেড নেবেন না, কেন এক্সিট হলো, স্টপ লস কী হয়েছিল, আপনি কি স্টপ লস টাইট রেখেছিলেন, যেখানে স্টপ লস লেখেন তার কত দূর থেকে মার্কেট ঘুরলো, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আপনি সেখানে লিখে রাখুন। পরে সেগুলোকে পড়বেন। শনি রবিবারে কি করবেন? শনি রবিবারে আপনি কি করবেন? ঘুমোবেন? তখন পড়বেন এবং শিখবেন। প্রত্যেকটা ট্রেড লিখে রাখুন, কেন ট্রেড নিয়েছিলেন, কিভাবে এক্সিট করলেন, কি শেখার আছে, আমি কি রিস্ক রিওয়ার্ড রেশিও মেনেছিলাম, আমার টার্গেট ওয়ানই সব বেরিয়ে গেছে, কি করেছিলাম, এভরিথিং। পাঁচ নাম্বার, ট্রেডিংয়ের বাইরে আপনার একটা ব্যক্তিগত জীবন আছে, সেই জীবনটাকে উপভোগ করুন। এটা কিন্তু আপনার ইমোশনকে কন্ট্রোল করতে এবং ডিসিপ্লিন ট্রেডার হতে কিন্তু সাহায্য করবে। অতিরিক্ত স্ক্রিন টাইমকে আপনাকে কমাতে হবে। খুব বেশি স্ক্রিন টাইম আপনি করে ফেলেছেন, সেটাকে আগে কমান, তার পরিবর্তে তবেই আপনার ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন। নিয়মিত ব্যায়াম এবং মেডিটেশন করুন। কথাগুলোকে শুনলে হাসতে মনে হবে, কিন্তু করুন, এতে আপনার উপকার হবে। নিয়মিত ব্যায়াম করুন এবং তার সঙ্গে মেডিটেশন করুন। মেডিটেশন করলে মন ফ্রি থাকবে, মানসিক চাপ মুক্ত হবেন। ফ্যামিলির সাথে সময় কাটান, বাবা মায়ের সঙ্গে বসুন, নিজের স্ত্রী থাকলে স্ত্রীর সাথে বসুন, বন্ধু বান্ধবদের সঙ্গে মিশুন, কথা বলুন, বই পড়ুন, সিনেমা দেখুন, গল্প করুন। এই করলে পরে আপনার চাপটা কমবে। দিন রাত টেলিগ্রাম গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা মেসেজ কিংবা অমুক, আপনি একটা একটা বাইরে থেকে ভেবে দেখুন একটা আবর্তে আবদ্ধ হয়ে গেছেন, সেখান থেকে মুক্ত হন। কাজের সময় কাজ করুন, যখন কাজ থাকবে না তখন অন্য কিছু করুন। ইমোশনের পরিবর্তে যদি ডিসিপ্লিন trading করেন তাহলে দীর্ঘ মেয়াদে সফলতা কিন্তু আসবেই, কোটেশনের মধ্যে আছে, গ্যারেন্টিভাবে আসবে। আপনার trading স্টাইল কেমন, ইমোশনাল নাকি ডিসিপ্লিন, কি মনে করেন? আমি আপনাকে এখনো পর্যন্ত কি আছে এবং এর পরের দিন থেকে আপনি কি করবেন এই বিষয়টা আমাকে একটু কমেন্ট করে লেখান। আপনি কি সত্যি করবেন, এটা কি সত্যি ফলো করবেন? যদি করেন খুবই ভালো লাগবে আমার। একটু কমেন্টে জানান যে আপনি কি সত্যি প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে আর ইমোশনাল trading করবেন না, আপনি ডিসিপ্লিন trading করবেন। ওই পাঁচটিকে অবশ্যই ফলো করুন, ওর বাইরে যাওয়ার রাস্তা নেই আর। যদি এটাকে ফলো করেন তাহলে দেখবেন আমি সেট আপ ছাড়া ট্রেড নেবো না, আমি স্টপ লস ঠিক রাখবো। আপনাকে কে হারাবে পৃথিবীর? কেউ হারাতে পারবে না। আজকে এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।